নির্বাচনের আগে আগ্নেয়াস্ত্র সহ এক কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেফতার করলো বারুইপুর থানার পুলিশ। বারুইপুরের খিরিশতলা এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করলো পুলিশ। ধৃতের নাম শহীদুল সর্দার। তার আসল বাড়ি জয়নগর থানা এলাকার চালতাবেড়িয়ায়। অভিযুক্ত মল্লিকপুর এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতো বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তল্লাশি চালিয়ে ধৃতের কাছ থেকে একটি ওয়ান শটার এবং ছয়টি লাইভ কার্তুজ উদ্ধার করে বারুইপুর থানার পুলিশ। ধৃতের বিরুদ্ধে বারুইপুর এবং জয়নগর থানায় মার্ডার, কিডন্যাপ, চুরি ছিনতাই সহ একাধিক মামলা রয়েছে। ধৃত এলাকায় বড় ধরনের একটি অপরাধ করার পরিকল্পনা করছিল, এর জন্য সে আরও অনেকেই জড়ো করেছিল বলেও জানা গিয়েছে। অভিযুক্তকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। ধৃতকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ। ধৃতের বিরুদ্ধে আর্মস অ্যাক্টে মামলা রুজু করেছে পুলিশ।
আগ্নেয়াস্ত্র কোথা থেকে উদ্ধার, টোটাল যদি একটু বলুন।
এটা লাস্ট সাত দিন ধরে আমাদের বারুইপুর পিএস, বারুইপুরের আইসির সুপারভিশনে একজনকে ট্র্যাক করার চেষ্টা করছিল। তো গতকালকে আমরা সেটাতে সাকসেস হই। আমাদের যে পিসি টিম আছে, এসআই রনি সরকার এবং ওর টিম যারা আছে, তারা মিলে গতকালকে আনুমানিক রাত্রিবেলা দেড়টা নাগাদ একজনকে ইন্টারসেপ্ট করে আমাদের খিরিশতলা আছে আমাদের সুভাষ গ্রামের কাছে, আন্ডার বারুইপুর পিএস সেখানে। তো আমরা তাকে আইডেন্টিফাই করি এবং বুঝতে পারি সে হচ্ছে শহীদুল সর্দার। এ বেসিক্যালি হচ্ছে আমাদের চালতাবেড়িয়ার বাসিন্দা, আন্ডার জয়নগর পিএস, কিন্তু লাস্ট কয়েক বছর ধরেও আমাদের বারুইপুর থানার আন্ডারে মল্লিকপুরে থাকছে। তো তাকে যখন আমরা ওখানে ইন্টারসেপ্ট করি এবং সার্চ করা হয়, সার্চ করে তার কাছ থেকে একটা ওয়ান শটার এবং ছটা লাইভ অ্যামিউনিশন পাওয়া যায়। এরপরেও তাকে আমরা যখন থানায় এসে ইন্টারোগেট করি, দেখা যায় যে তার নামে এর আগেও প্রচুর কেস আছে বারুইপুর থানাতে এবং জয়নগর থানাতে। দেখা যায় যে মার্ডার কেস আছে, এনডিপিএস কেস আছে, ডাকাতির প্রিপারেশনের কেস আছে, ইভেন কিডন্যাপিংয়েরও কেস আছে। তো এছাড়া একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যেটা আছে, রিসেন্টলি আমরা খবর পাচ্ছিলাম বা সেটার উপর আমরা ওয়ার্কআউট করছি, for the sake of investigation immediately সেটার ডিটেলসটা ডিসক্লোজ করা যাবে না। একটা লার্জার কনস্পিরেসি ও করছিল এবং ওর সাথে কিছু লোককে ও অ্যাসেম্বল করছিল সেটাকে এক্সিকিউট করবার জন্য। সেটার উপরে আমাদের টিম কাজ করছে আইসি সাহেবের নির্দেশে এবং আইসি সাহেবকে আইসি সাহেবের টোটাল টিম, আমাদের সুপিরিয়ররা সেগুলোকে মনিটরিং করছে। তো সেই কনস্পিরেসি যেটা করছিল বা তার কারা কারা এটাতে ইনভলভ ছিল সেটার উপরে আমাদের এখন কাজ চলছে। সেটা ডিটেলসটা ইমিডিয়েট দেওয়া হচ্ছে না, পরবর্তীকালে আমরা যখন সাকসেস পাবো বা এটাকে ক্র্যাক করতে পারবো সেটা নিয়ে আমরা সাংবাদিকদের সাথে শেয়ার করবো।
এ মল্লিকপুরে বসে কি করছিল? মল্লিকপুরে কেন থাকছিল?
আপাতত সেটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন আছে। প্রিলিমিনারি যেটা জানতে পারছি, চালতাবেড়িয়াতে last ten to twelve years back একটা ইনসিডেন্ট হয় যেখানে ওর দাদা মারা যায়। ওর কথা অনুযায়ী বা আমরা যেটুকু পাচ্ছি সেটা মার্ডার কেস ছিল একটা, ওর দাদার মারা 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 গেছিলো ওখানে। তারপর থেকে ও ওখানে আর থাকে না। ও বলছে যদিও যে বাড়িতে কিছু প্রবলেমের জন্য থাকে না, এখানে ও মল্লিকপুরে ঘর ভাড়া নিয়ে থাকছে। তো সেটা ডিউরিং ওকে ইন্টারোগেশন বা আমরা ওকে পিসিতে নেবো, কেসের ইনভেস্টিগেশন চলাকালীন সেটাকে আমরা আরও ভেরিফাই করে ওর এখানে থাকার মোটিভ কী আছে বা কোনো কিছুর সাথে ও ইনভলভ আছে কিনা সেগুলোকে আমরা ভেরিফাই করবো।
কাদেরকে কিডন্যাপ করতো?
না, সেটা এইভাবে বলা যাবে না যে কাদের কে করতো। ওর এগেনস্টে একটা পুরনো কিডন্যাপিংয়ের কেস আছে, সেটা আমাদের বারুইপুর থানাতেই চোদ্দো সালের কেস আছে, একটু পুরনো আছে। বাট রিসেন্টলি ওর সম্বন্ধে যেটুকু আমরা পাচ্ছিলাম, ও last seven to ten days একটা কনস্পিরেসির সাথে ইনভলভ আছে, যেটার উপরে আমাদের পিসি টিম এবং আমাদের এসওজি আইসি সাহেব ওরা ওয়ার্কআউট করছে। তো সেটা আমরা এখন ইম্পর্টেন্ট আছে, সেটা এখনই ডিসক্লোজ করবো না, কিন্তু আমরা ওটার উপর ওয়ার্কআউট করছি। আশা করি খুব তাড়াতাড়ি ব্রেক থ্রু হবে এটার ব্যাপারে।
কোনো রাজনৈতিক আহ, পরিকল্পনা ছিল কাউকে
না, ইমিডিয়েটলি কোনো এটা পলিটিক্যাল ইস্যুর সাথে ইনভলভমেন্ট আমরা পাইনি।
এত অ্যামুনিশন এবং ওয়ান শাটার নিয়ে যে কার্তুজ রয়েছে, এর পুরনো কোনো লিঙ্কের সঙ্গে যোগাযোগ বা আর্মস সেলার?
সেটা তদন্ত চলছে। ওর আগেও আমি বললাম যে ওর ওর এগেনস্ট অনেকগুলো কেস আছে বারুইপুর থানাতে, জয়নগর থানাতে, যেখানে ও মার্ডার কেস আছে, এনডিপিএস কেস আছে, আর্মস কেসও আছে এবং ডাকাতির প্রিপারেশন করেছিল সেটারও কেস আছে। সেই কেসগুলো এখনও ট্রায়াল স্টেজে আছে। তো সেটা তদন্ত করে দেখা হবে যে পুরনো কোনো কেসের পারপাসে নতুন কোনো গ্যাং তৈরি করছে নাকি, সেটা তো ইনভেস্টিগেশনের সময় পাবো আমরা।
ভোটের জন্য কি এলাকা উত্তেজনা, আহ, যে সন্ত্রাস করার জন্য কি এইটা হতে পারে?
না, সেরকম কিছু ইলেকশন রিলেটেড এটা আমরা বলবো না, কারণ এখনও সেরকম কিছু পাইনি। আর ইলেকশনের ব্যাপারে আমাদের জেলা পুলিশ যথেষ্ট সজাগ আছে, এসপি স্যারের নির্দেশে এবং অন্যান্য সুপারিনটেন্ডেন্টের নির্দেশ যারা আছে সেই অনুযায়ী আমরা রেগুলার এটা নিয়ে চেকিং করছি। আমাদের নাকা চেকিং চলছে, রেগুলার মনিটরিং চলছে, বা সি আমাদের সেন্ট্রাল ফোর্স যখন ছিল বা আবার আসবে যখন, আমরা কনফিডেন্স বিল্ডিং মেজার যা যা আছে সেগুলো করবো। এছাড়া আমাদের টোটাল পুলিশ অ্যাক্টিভ আছে, পাবলিকের কোঅপারেশন বা আপনারা কোঅপারেশন করলে আমরা যেমন যেমন করতে পারছি আশা করি ভালো হবে।
চালতা বেড়ে থেকে মল্লিকপুরে এসে অস্ত্র নিয়ে উম, মানে ওর কা- ওর কাছ থেকে অস্ত্র পাওয়া গেলে তাহলে কি কোনো কি কাউকে মারার পরিকল্পনা ছিল, কোনো নেতা বা কোনো কিছু এরকম কিন্তু স্থানীয়?
না, আমি আপনাকে বললাম যে ইমিডিয়েটলি কোনো পলিটিক্যাল ইনভলভমেন্ট আমরা পাইনি, সেটা ইনভেস্টিগেশনের পার্ট আছে। আর কোনো একটা লার্জার কনস্পিরেসি আছে যেটা নিয়ে আমরা ইনভেস্টিগেশন করছি, ইমিডিয়েটলি এটা ডিসক্লোজ করা যাবে না।